একটি লাল কয়েনের মূল্য 2 লাখ টাকা। কেউ আবার একটি লাল কয়েনের মূল্য দিচ্ছে 2,80,000 টাকা, আবার কেউ 1,50,000 টাকা করেও দিচ্ছে। আসলে এই লাল কয়েনের দাম কত এবং কোথায় বিক্রি করবেন সব এই ভিডিওতে বলে দেওয়া হবে।
তাই
ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন। আর ভিডিওটা যদি আপনি স্কিপ করেন তাহলে কিছুই বুঝবেন না আর আপনার কয়েন সেল দিতেও পারবেন।
আর
তাই দেরি করে চলেন ভিডিওতে যাওয়া যাক।
পারবেন না।
আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর আসেন
আসলে একটি লাল কয়েনের মূল্য হচ্ছে 2 লাখ টাকা।
অনা
অনেকেই 1,80,000 টাকা করে দিয়ে থাকে, কিন্তু আপনারা যদি আমাদের কাছে বিক্রি করেন তাহলে আমরা দিব আপনাদেরকে 1,90,000 টাকা করে।
কিন্তু
আপনারা চাইলে অন্য কোথাও সেল দিতে পারেন এবং আমাদের কাছেও সেল দিতে পারেন, সেটা আপনার ব্যাপার।
সেটা কিন্তু
কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে এই লাল কয়েন দিয়ে কি হয়? আসলে এই লাল কয়েন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
হয়
এই লাল কয়েন দিয়ে সিটি গোল্ডের অনেক কিছুই বানানো হয় এবং এই লাল কয়েন সোনার সঙ্গে মিক্স করেও ব্যবহার করা হয়।
হয় হয় হয়
এজন্য এই লাল কয়েনের দামটা এত বেশি। এবার আসা যাক আপনারা এই লাল কয়েন সেল দিবেন কিভাবে।
ই হবে
আপনারা এই ভিডিওতে একটা লাইক এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
চ্যানেল আর
কমেন্ট বক্সে আপনাদের বিকাশ নাম্বারগুলো দিয়ে যাবে এবং কয় পিস করে কয়েন আছে সেটাও বলে যাবে।
এন আর
যদি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার পেতে চান তাহলে এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দেন।
আন
1000 লাইক কমপ্লিট হলে আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
এন তাই।
দেরি না করে এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দাও এবং আপনাদের কয়েন আমাদের কাছে সেল দেন।